অনেকে বলছে আপনার মন থেকে যা পারছেন তাই বলছে, ঈশ্বরের কাছে কানেক্টেড করতে হয়। আপনাদেরকে জানাবো, ভাগ্যের চাকা ঘোরার জন্যে আমি একটা সাধনায় সিদ্ধি লাভ করতে চলেছি। আপনারা আশীর্বাদ করুন মামা যেন পেয়ে যায় ভাগ্যর চাকাটা প্রত্যেকটা ফ্যামিলিতে। আশা করি ঈশ্বরের কৃপায় খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভটা হবে। যারা এই নবগ্রহ তাবিজের জন্য অর্ডার দিচ্ছেন তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো আমি বলবো। আর কিন্তু বেশি পারবো না, খুব বেশি হলে একশোটা একশো কুড়িটা এর বেশি হবে না, কারণ ব্রাহ্মণের ক্রাইসিস। আমি বলতে চাই, যদি আপনারা এলাকা থেকে করে নিতে পারেন করে নেবেন। নবগ্রহ কিন্তু তাবিজটা এমন একটা জিনিস, গ্রহতে বিশাল কিছু বড় লোক করে দেয় না, আপদ বিপদ স্বপ্ন পূর্ণ করে। নবগ্রহ তাবিজও কিন্তু স্বপ্নটা পূর্ণ করে। আর স্বপ্ন পূর্ণের জন্য আজকে আমি টোটকা দেব। যারা নবগ্রহ তাবিজ অর্ডার দিয়েছেন, অমাবস্যাতে তৈরি হবে, দুদিন পর থেকে ডেলিভারি এরা দেবে। অনলাইনে যারা অর্ডার দিয়েছেন, ভালোই অর্ডার হয়ে গেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু কিছু কিছু কথাগুলো আমার একটু মেনে চলুন। সেটা তাবিজ নিলেন, ভাবলেন আমি টিকিট কাটতে গেলাম, টিকিট হলো না কেন? তাবিজে যদি টিকিট হতো, ওরম তাবিজ আমি পাঁচখানা পরে পাঁচবার টাকা পেতাম। তাবিজে কোনোদিন টাকা আনে না, তাবিজে গ্রহ গার্ড হয়, গ্রহ বিপদ থেকে মুক্তি করে দেয়, ইচ্ছাটা পূর্ণ হয়। যেমন কোনো একটা ব্যক্তি বলছে তোকে আজকে টাকা দেব, পরক্ষেত্রীতে ফোন ধরছে না, ঠাকুরের নাম নিয়ে আপনি যদি নবগ্রহ তাবিজ আপনার কাছে থাকে, সে অন্ততকে ফোনটা ধরবে, টাকা দিক আর না দিক। ইচ্ছাটা যখন এরকম ধরবেন, ফোনটা করবেন, দেখবেন ফোনটা সে ধরবে। ইচ্ছা পূর্ণ কিভাবে হবে? ইচ্ছা পূর্ণের জন্য একটা টোটকা করতে হবে। সেই টোটকাটা কি? সেই টোটকাটা হচ্ছে, আমি বারবার করে বলেছি কিন্তু টেনে টেনে কেউ ভিডিও দেখবেন না। যদি পারেন সাবস্ক্রাইবার করবেন, না পারলেও করবেন না। আপনাদের জন্যই কিন্তু আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, আপনারাই তৈরি করে দিয়েছেন। সেই প্ল্যাটফর্মটা কিন্তু আপনাদের জন্যই আমি পেয়েছি। কিন্তু টেনে টেনে ভিডিওটা দেখবেন না। বারবার করে বলি, কেন বলি জানেন? আমার টোটকা কোনো ভিডিওতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যখন কথা বলেছি তখন আমি বলে দিয়েছি, ফিফটি পার্সেন্ট যখন আমি কথা বলেছি তখন আমি বলে দিয়েছি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট যখন কথা বলেছি তখন বলে দিয়েছি, কোনোটাই আছে নাইনটি নাইনটি পার্সেন্ট যখন কথা বলছি তখন বলছি। যার ফলে অনেকে আমার টোটকাগুলো পায় না, এসে জিজ্ঞাসা করে বলে কি করতে হবে বলুন, কারণ এরা তো টেনে টেনে দেখে, টেনে টেনে দেখলে কিন্তু বোঝা যাবে না। তাই বারবার করে বলবো এই টোটকাটা করুন। আর আমার ভিডিও যারাই দেখুন, সারাদিনে একটা দেখেন, এক দু মিনিট পাঁচ মিনিটের ব্যাপার, বা শর্ট ভিডিও টেনে টেনে দেখবেন না, টোটাল ভিডিওটা দেখুন কি রহস্য আছে এর মধ্যে, রহস্যটাকে ফলো করতে হবে, দেখাতে হবে। আপনার স্বপ্নটা পূর্ণ কিভাবে হবে? স্বপ্ন পূর্ণ হবে এইভাবে, সেটা কি? তিনখানা দুব্বা ঘাস, চেনেন দুব্বা ঘাস?
লক্ষ্মী পুজোতে দেয়। তিনটে দুব্বা গাছ আপনি নিন, নিয়ে সবুজ কাপড়ের মধ্যে একটি গিট্টি বাঁধুন। আপনি টিকিট কাটতে যান, যদি একটু গ্রহ সাথ দেয়, বা আপনি জমি কিনবেন সেখানে যান, দেখবেন সেই লোক রাজি হবে। বা যার কাছে টাকা পাবেন হয়তো টাকা দেবে না, কিন্তু তার মোটিভটা চেঞ্জ হয়ে যাবে, তার মুড যে গরম ছিল সেই গরমটা থাকবে না। বা আপনার কাছে যারা পায় ওই সবুজ রুমালটা নিয়ে অথবা সবুজ ওই কাপড়ের ছোট্ট একটু ন্যাকড়াতে তিনটে দুব্বা বেঁধে আপনি যান, দেখুন না কি ফলাফল হয়। দারুণ কাজ, দারুণ কাজ। বারবার করে অনেক ভিডিওতে আমি বলেছি এইসব টোটকা পাওয়া যাবে না। অনেকে বলছে আপনার মন থেকে যা পারছেন তাই বল, ঈশ্বরের কাছে কানেক্টেড করতে হয়। আপনাদেরকে জানাবো, ভাগ্যের চাকা ঘোরার জন্যে আমি একটা সাধনায় সিদ্ধি লাভ করতে চলেছি। আপনারা আশীর্বাদ করুন মামা যেন পেয়ে যায়। ভাগ্যর চাকাটা প্রত্যেকটা ফ্যামিলিতে আশা করি ঈশ্বরের কৃপায় খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভটা হবে। এর একটা ভিডিও আমি বানিয়েছি, আপনারা দেখবেন, অবশ্যই কিশোর টিঙ্কু দেখাবে, দেখবেন দারুণ ভালো লাগবে। তা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। মাকে ভালোবাসুন, আপনারা এই টোটকাটা করুন, দারুণ প্রতিফল পাবেন। যারা টাকা পাঠান seven double zero three four double three six nine five, number বলার দরকার নেই, নাম্বার সবাই জানেন, কিন্তু নাম গোত্রটা অবশ্যই দেবেন। আসবেন কিভাবে? নৈহাটি নেমে নেত্রালোক চোখের হসপিটাল, পোস্টারে পোস্টারে লেখা আছে মামা মামা মামা। মায়ের কাছে আসুন, মাকে দর্শন করুন, টাকা পয়সা লাগে না। কিছু প্রশ্ন করলে তার উত্তর আমি দেব। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।